আমি জয়, আমার সাথে আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি মাসুম।
ফ্রেন্ডস, বাংলা সিনেমা আমরা প্রায় সবাই কম বেশি দেখি, তবে বাংলা সিনেমা দেখি আর না দেখি শাকিব খানকে কিন্তু আমরা প্রায় সবাই চিনি।
কিন্তু সেটা বড় কথা নয়।
বড় কথা হচ্ছে আজকে কিং খান শাকিব খানের কিছু নাম্বার ওয়ান ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। তো চলুন দেখে আসি প্রথম ভিডিওটি।
কিরে, কান্না করতেছিস কেন? শাকিব খানকে দেখে কান্না করতে হয়? দেখছেন কি অবস্থা?
Life is one and I am number one Shakib Khan.
এই অপু আমার জান, Bubli আমার প্রাণ, and I am number one Shakib Khan. বাংলায় একটি প্রবাদ আছে, আকাশে উড়ে যায় এক পাল হাতি। বাংলা সিনেমায় কিন্তু তার ব্যতিক্রম নয়।
কিন্তু কেন ব্যতিক্রম সেটা আপনাদের এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।